তোমার নামটা কি?
জান্নাত।
মিথ্যা কথা কবা না।
না, মিছা কথা কেন বলবো?
তুমি যে আমার কাছে আইছ, বিশ্বাস করে আইছ?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করে আসছি।
দেহি তোমার হাতটা দেখে কটা কথা বলে দেই, যদি উপকার হয় এই পাগলার জন্য দোয়া করবি।
দেখি দেখি, অবশ্যই করব।
একবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
ভালো।
তোর হাতটা দেখে কথা কটা কথা বলে দেই।
হ্যাঁ,
তোর আসল নামটা যেটা হেটা ক, আর আসল যেটা নাম হেটা ক, তোর বাপ মায় রাখছে জান্নাত।
ওই জান্নাত, জান্নাত।
তুই এমন একটা ব্যক্তি, এই টিকটক করবার যায়া তোর ঘরের ভিতরে অনেক অশান্তি হয়েছে, কথাটা ঠিক না বে ঠিক?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক ঠিক।
রাগ করলি?
না না না।
তুই সেলিব্রিটি হওয়ার জন্য অনেক চেষ্টা, অনেক সার্বিক সহযোগিতা মানুষের কাছে চাস, মানুষ দেয় না তুই সেলিব্রিটি হওয়ার জন্য, কথাটা ঠিক না বে ঠিক?
হ্যাঁ, হুম হুম, ঠিক।
তারপরও তুই সেলিব্রিটি হবি দেখা তুই চেষ্টা চালাই যাইতেছ, কথাটা ঠিক না বে ঠিক?
হুম, ঠিক।
রাগ করলি?
না
এই কথাগুলো আগে পিছে পাগলারে বলছিলি? বলছিলি কোনোদিন?
না না না।
বলস নাই। তোরে আরো দুইটা কথা বলে দেব, এই কথা দুইটা যদি সত্য হয় সত্য বলবি, মিথ্যার কোনো আশ্রয় নিবি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মিথ্যার আশ্রয় নিবি আল্লাহর কাছে তুই ঠেকা থাকবি। কথাটা বুঝতে পারছ?
হুম, বুঝতে পারছি।
তোরে আরেকটা কথা বলে দে যাই, তোর মনটা খুবই সরল সোজা, রাতের বারোটা নাই, একটা নাই, দুটা নাই, তিনটা নাই, কেউ যদি আইসা বলে আমি না খাই রইছি, আমার এক সের দুই সের চাইল দে, তুই ঠিকই দাস।
হুম হুম,
তুই না খায় থাকলে কোনো আত্মীয় স্বজন গ্রামবাসী তো দূরস্থান, তোর কাছের বন্ধুও তোর কাছে আসে না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক ঠিক।
রাগ করলি?
না না না।
তুই এমন একটা ব্যক্তি, নিজে না খাইয়া মানুষকে খাওয়াস, ওই মানুষই পরে আসে তোর রাস্তায় আইসা তোরে কষ্ট দিয়া চলে যায়। কথাটা ঠিক না বে ঠিক?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
রাগ করলি?
না।
এই সমস্যাগুলো যদি পাগলা দ্বারা যদি সমাধান করে আল্লাহ, তুই আমার জন্য দুই রাকাত নামাজ পড়া দোয়া করতে পারবি?
হুম, হ্যাঁ, আল্লাহ ভরসা, দোয়া।
রাগ করলি?
না।
তুই এমন একটা ব্যক্তি, যে কয় আইলো তার পিছেই যাই, গেলে পরে তোর ক্ষতি হয়, লাভ হয় না।
হুম, হ্যাঁ, ঠিক।
কথাটা ঠিক না বে ঠিক? রাগ করলি?
না
তোর আর একটা কথা বলে দে যাই, যখন তোর ঘরে টাকা পয়সা থাকে, তোর পকেটে টাকা পয়সা থাকে, তখন তোর আত্মীয় স্বজন গ্রামবাসী বন্ধু বান্ধব থাকে, যখন না থাকে তখন কেউ তোর পাশে নাই।
না, ঠিক।
কথাটা ঠিক না বে ঠিক? রাগ করলি?
না।
আরেকবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
ভালো,
এই পাগলার কথাগুলো কি তোর বিশ্বাস হয়েছে?
বিশ্বাস।
কিরকম বিশ্বাস করছ? আমার ওস্তাদে বলছে, পাগলা তোরে আমি একটা বিদ্যা শিখে গেলাম, এই বিদ্যাটা বিক্রি করে যদি কারো কাছে দশ বিশ পঞ্চাশটা টাকা খাস, তাহলে তোর একটা বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি পাগলা কারো কাছে দশ বিশটা টাকা নিয়ে খাই না, তোরে আমি এক টুকরা গাছ দিমু, এই গাছের বিনিময় না তোর পকেটের টাকা দিয়া আমি একটা রুটি একটা কলা কিনা খামু। তুই বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমার একশো টাকা বার করে দেখাইতে পারবি?
পারবি?
হুম, পারবো।
যদি একশো টাকা দেস তোর এক কোটি টাকার সম্মান করমু। তুই যে কাজগুলা করতে চাস সেই কাজে হাত দেস, সেই কাজটা তোর হাত সফলতা হয় না। কথাটা ঠিক না বে ঠিক?
হ্যাঁ ঠিক।
রাইতে যখন তুই বালিশে মাথা রেখে ঘুমাস, এটা করবো ওটা করবো ওটা করবো ওটা করবো ওটা করবো, যখন ওই কাজটায় তুই হাত দেস তোর ওই কাজটা তোর সাকসেসফুল হয় না। কথাটা ঠিক না বে ঠিক?
হ্যাঁ ঠিক।
বাধা পড়ে না?
হুম হুম, বাধা পড়ে না।
বাধা পড়ে না কাজে? রাগ করলি? যদি ভালো হয় আমার জন্য দোয়া করবি।
হ্যাঁ অবশ্যই।
তোর কাছে একশো টাকা চাইছিলাম, আমার ওস্তাদে বলছে চাইয়া খাবি পাগলা, তোর পেটে আটফো না, চুরি করে খাবি পিঠে আটফো না। তাই আমি পাগল, কোনোদিন কারো কাছে দশটা টাকা জোর করে নিয়ে খাই না। তুই আমার একশো টাকা বের করে দেখাতে পারবি?
হুম হুম
পারবি? যদি না পারস তাও তোরে জিনিসটা দিয়ে যাবো, তুই নিয়ম কারণ মাইনা ঠিকভাবে ব্যবহার করবি, আল্লাহ তোরে মুক্তি করবো।
হ্যাঁ আচ্ছা।
বুঝতে পারছ?
হুম না না না, আচ্ছা।
রাগ করলি? তোর কাছে টাকা নিমু না, তোর মনটা খুবই সরল সোজা, ভালো হইলে মসজিদ মাদ্রাসায় দশটা বন্দি কিনে দিবি। বুঝতে পারছ?
আচ্ছা আচ্ছা।
জায়গা পেছন দিকে তাকাইস না, জায়গা।